লন্ডনের হিথ্রো সহ ইউরোপের কয়েকটি প্রধান বিমানবন্দরে সাম্প্রতিক সাইবার হামলার পর বাংলাদেশের সব আন্তর্জাতিক অভ্যন্তরীণ বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সাইবার নিরাপত্তা জোরদার করতে গত সপ্তাহে দেশের সব বিমানবন্দরকে ১০টি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, এই নির্দেশনার মধ্যে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল ও লিঙ্ক এড়িয়ে চলা, সফটওয়্যার ও অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহারের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। কোনো ধরনের সাইবার হামলার ঘটনা ঘটলে তা অবিলম্বে বেবিচকের নির্দিষ্ট টিমকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত ১৫ সেপ্টেম্বর বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের এক বৈঠকে সাইবার হামলার ঝুঁকি ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে আলোচনা হয়। বৈঠকে জানানো হয়, সম্প্রতি বেবিচকের ওয়েবসাইটেও সাইবার হামলার ঘটনা ঘটেছিল। এর পরিপ্রেক্ষিতে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি জরুরি ভিত্তিতে বেবিচকের সাইবার ঝুঁকি মূল্যায়নের পরামর্শ দিয়েছে। এর জন্য দ্রুত একটি অভিজ্ঞ প্রতিষ্ঠান নিয়োগের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। বিশ্বজুড়ে বিমানবন্দরগুলোতে সাইবার হামলার ঝুঁকির কারণেই এই আগাম সতর্কতা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।